ใช่อันนี้ใช่ไหม ยังมีบางเตรียมอาหารที่นี่ได้ไหม
ใจยีไม่อยู่ไม่กล้าพูด
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি কৃষ্ণা। আজকের Combodiar আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আমরা এক বন্ধুর সাথে একটু এখানকার লোকাল মার্কেটে যাচ্ছি। ভাবলাম লোকাল মার্কেটটা একটু explore করে নেওয়া যাবে এখন, আর মার্কেটে কী কী পাওয়া যায়, শাক সবজি মাছ, তো সেইটাও দেখে নেব। এখানে বাইরে বেরোলেই আপনি পাহাড় দেখতে পাবেন, আর যখন পাহাড়ের পাশ থেকে গায়ে থেকে যাবেন মনে হবে যেন একেবারে সেই ছবি আঁকার মতো সুন্দর। তো এই যে পাহাড়ি এলাকা আর চারিদিকে সবুজ, আর তার মাঝে মাঝে বাড়িগুলো দেখতে একেবারে সেই ছবির মতনই সুন্দর লাগে। তো আপনি যেদিক থেকেই যাবেন না কেন পাহাড় আপনার চোখে পড়বেই। আর কিছু কিছু পাহাড় তো এতটাই কাছে মনে হয় যেন আপনি ছুঁতে পারবেন। যেমন এই দেখুন এই পাহাড়টা, দাঁড়ান এক্ষুনি দেখা যাবে। ওই দেখুন, ওই যে এই পাহাড়টা দেখে মনে হচ্ছে যেন আপনি ধরতে পারবেন, ছুঁতে পারবেন। আবার পাহাড়ের গায়ে তো এই যে সুন্দর সুন্দর বাড়িগুলোও রয়েছে। তো আমরা এখন যাচ্ছি মার্কেটের দিকে, আর যেতে যেতেই একটা সুন্দর জায়গা আমাদের চোখে পড়লো, যে জায়গাটা দেখে আমরা আর লোভ সামলাতে পারলাম না। আমরা সবাই নেমে পড়লাম, আর আমার ছেলে তো নেমেই এই যে এখানে গাড়ির মতো বানিয়ে রাখা হয়েছিল, তো ও এটাকে মোটরসাইকেল ভেবেই ওঠার জন্য বায়না করছিল, আর ওর বাবা সেটাকে শক্ত করে ধরে রেখেছে, আর ছেলে আমার ওইটায় উঠে বাইক চালাচ্ছে। জায়গাটা এতটাই সুন্দর ছিল, নিরিবিলি সুন্দর সবুজ, তার মধ্যে সুন্দর হাওয়া, আকাশে একটা কেমন মেঘলা মেঘলা ভাব, এদিকে গরম নেই, সব মিলিয়ে এত সুন্দর, মানে মনোরম দৃশ্য যাকে বলে। তো আমরা এখানে সবাই নেমে যে যার মতো একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, আর এই যে সময়টা, সেই সময়টাকে একটুখানির জন্য উপভোগ করছিলাম। ভীষণ আমাদের সবারই আর কি জায়গাটা মন ছুঁয়ে নিয়েছে, আর আমার ছেলে তো নামবেই না। যাই হোক, আমরা বাজারে চলে এলাম। বাজারে এসেই প্রথমে যেটা চোখে পড়লো, বড় বড় কাঁকড়া, তারপরে হচ্ছে গিয়ে চিংড়ি মাছ। ওর বাবা বললো কাঁকড়া নেবে নাকি? আমি বললাম যে না, আজকে তো কাঁকড়া নেব না, আজকে দেখছিলাম মাছ পাওয়া যায় নাকি, আমরা বাঙালি, আমাদের তো মাছ লাগবেই। তো এইখানে বেশ দেখছিলাম সবই ফ্রেশ ফ্রেশ, তারপরে ছিল অক্টোপাস, ছিল স্কুইড। তো এখানকার মানুষরা সি ফুড ভীষণ পছন্দ করে, এই জন্য দেখলাম সি ফুডের দোকানগুলোই বেশি। আর এবার সামনে এগিয়ে যাচ্ছি, দেখা যাক কি পাওয়া যায়। ও মা, এখানে আবার দেখলাম দেশি মুরগি বেশ সুন্দর পরিষ্কার করে ছাড়িয়ে রেখেছে। আর ছিল অনেক ফলের দোকান। আর এই দেখুন এখানেও আবার একটা সি ফুডের দোকান, আর ভীষণ ফ্রেশ, পরিষ্কার পরিচ্ছন্ন অনেক সবজি রাখা ছিল। তো এই মার্কেটগুলোতে একটু বেলায় আসতে হয়, মানে যদি এইখানে এখন 5:30টার মতো বাজে, 5:45, তো অনেক দোকানে উঠে গেছে, মানে আরও তাড়াতাড়ি আসলে দোকান আরও বেশি থাকে। যদি সকালবেলায় আসা যায় সেক্ষেত্রে দোকান আরও অনেক বেশি পাওয়া যায়, মাছ হোক মাংস হোক সব কিছুর দোকান। তো এখানে অনেক ফলের দোকানও ছিল, আর কিছু চেনা ফল ছিল, কিছু অচেনা ফল, যেগুলো চিনি না, কোনোদিনও খাইনি, সেগুলো আর সাহস করে আমরা নিতে যাইনি। মোটামুটি যেই ফলগুলো আমরা খেয়ে অভ্যস্ত বা খেয়েছি, তো আমরা সেইগুলোই কিছু কিছু নিয়ে নিলাম, কিছু আপেল, কিছু ম্যাঙ্গোস্টিন। আর এই যে এই ফলটা আমি জানি না এর নাম কি। তো এখান থেকে আমরা চলে গেলাম একটু মলে, যে খাবারগুলো এমনি বাজারে পাওয়া যায় না, যেমন স্ন্যাক্স, তারপরে ওমের জন্য কিছু সসেজ, ফিশ বল, তো এই ধরনের খাবারগুলো ওই রকম খোলা বাজারে পাওয়া যায় না। তো আমরা সেজন্য আবার কিছু ব্রেড, তো চলে এলাম। এখানে দেখছিলাম বিভিন্ন ধরনের অ্যাভোকাডো পাওয়া যাচ্ছিলো, তো আমরা যেহেতু মার্কেট থেকে অলরেডি নিয়ে নিয়েছিলাম ওই জন্য আর এখান থেকে নিয়ে নিই। আর এখানে এসে আমার ছেলের চোখে পড়ে গেছে স্ট্রবেরি, তো এক বক্স স্ট্রবেরি নিয়ে নিয়েছে। আর এবার আমরা যাব একটু ওর জন্য সসেজ আর ফিশ বল এগুলো নিতে। তো ওর বাবা ওইদিকে ওগুলো দেখছিল যে কোথায় চিকেন সসেজ পাওয়া যায়, তো এইখানে পাওয়া যাচ্ছিল। তো এখান থেকে আমরা একটা সসেজ আর একটা ফিশ বল এগুলো নিয়েছি। আর ওমের জন্য কিছু মিল্ক নিয়েছি। এখানে অনেক ধরনের মিল্ক ছিল, তো ও যেটা খেতে পারবে সেই রকম কিছু মিল্ক নিয়ে আমরা চলে এলাম বাড়ি। দাঁড়ান দেখাচ্ছি কি কি কিনলাম। এই যে কিনেছি একটা বিস্কিট, যার মধ্যে যা যা ছবি আছে সমস্ত বিস্কিটই এর মধ্যে আছে। আর নিচে রেখে দেখাই তাহলে সুবিধা হবে। আমার আবার এক হাতে ফোন ছিল, তো আমি ওইভাবে আর এক হাত দিয়ে দিয়ে বার করছিলাম। তো এই যে আমাদের বাজার, তো কিছু ব্রেড এনেছি ওমের জন্য, যাতে ও ব্রেকফাস্টে হোক বা এমনি বিকেলে ও খেতে পারে। তো কিছু হানি ব্রেড, বিভিন্ন ফ্লেভারের ব্রেড এনেছি, 2-3 ধরনের। আর এটা একটা ছিল ডোনাট টাইপের, ও গাড়িতে বসে বসেই খেয়ে নিয়েছে। আর কি এনেছি, আর এই আর একটা ব্রেড এনেছি, আরও আর একটা ব্রেড ওর জন্য আমি নিয়ে এসেছি। এই যে একটা কেক নিয়ে এসেছি, এটা ব্রেড নয়। আর ওর বাবা, এই যে আমার ছেলে স্ট্রবেরি, আর ওর বাবা নুডলস খায়, তার জন্য কিছু নুডলস এনেছি। আমরা অনেক বেশি বাজার করিনি, আমরা জাস্ট বাজারটা চিনতে, দেখতে আর বুঝতে গেছিলাম। আর ঘরে যতটুকু প্রয়োজন সেই রকমই কিছু নিয়ে এসেছি। আমরা নেক্সট উইকে আবার যাওয়ার ইচ্ছে আছে। আর এই যে ওমের কিছু সবজি ভাজা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, টাটা।